আসসালামু আলাইকুম। অন্যান্য দিনের মতো আজকে আমি আপনাদের সাথে একটি রান্না শেয়ার করার জন্য চলে এসেছি। প্রতিদিনই আমরা বিভিন্ন ধরনের রেসিপি বা তরকারি রান্না করি, যা আমরা ভাত দিয়ে খেয়ে থাকি। আর এই তরকারিগুলো কিন্তু খুবই সাধারণ, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। সেরকমই একটি রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। আমার খুবই পছন্দের একটি তরকারির রেসিপি। আশা করি এই রান্নাটি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তো প্রথমে এখানে আমি একটি কড়াই নিলাম, তার ভিতরে পরিমাণ মতো তেল দিয়ে এতে কুচি করা পেঁয়াজ একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দিয়েছি লবণ, তারপর দিয়ে দিলাম গলদা চিংড়ি। এখানে আমি একটু বড় সাইজের চিংড়ি নিয়েছি, ইচ্ছা করলে আপনারা ছোট সাইজের চিংড়ি দিয়েও এটি রান্না করতে পারেন, খুবই মজা হয়। আর এটি ইলিশ মাছ বা চিংড়ি মাছ এ ধরনের মাছ দিয়েই খেতে ভালো লাগে। তো ভাজা হয়ে যাওয়ার পরে আমি এতে পরিমাণ মতো পানি দিয়ে এতে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, তারপরে জিরার গুঁড়ো, লবণ এবং রসুন পেস্ট সব মশলাগুলো একে একে দিয়ে দিব। যার যার টেস্ট অনুযায়ী ঝাল এবং লবণ দিয়ে নেবেন। দিয়ে এখন এই মশলাটা আমি ভালো মতো কষিয়ে নিব। লবণটা আমি সে অনুযায়ী দিলাম, যেহেতু আমি পেঁয়াজের সাথে লবণ দিয়েছিলাম তো সে অনুযায়ী আমি লবণটা দিয়ে দিলাম। তো মশলাটা ভালো মতো কষানো হতে হবে, কারণ মশলা কষানোর উপরেই তরকারির টেস্ট অনেকাংশে নির্ভর করে, খুবই মজা হয়। তো এতে দেখতে পাচ্ছেন আমি এখানে কচুরমুখী দিয়ে দিচ্ছি। আর এখন বর্ষার সিজন, কচুরমুখিটা কিন্তু খুব ভালো লাগে। তো কচুরমুখিটা আমি এখন এই চিংড়ি মাছ আর মশলার সাথে ভালো মতো কষিয়ে নিব। কচুরমুখী দিয়ে চিংড়ি মাছটা কিন্তু অসাধারণ লাগে খেতে। আর কচুরমুখী এমন একটি তরকারি বাচ্চারাও খুবই পছন্দ করে, যেহেতু একটু পিচ্ছিল ধরনের একটি সবজি আর অনেক উপকারী একটি সবজি, আয়রন জাতীয় একটি সবজি, এটা শরীরেরও অনেক উপকার লাগে আর খেতেও কিন্তু দারুণ মজা। আর কচুরমুখী ভর্তাটাও কিন্তু খুব ভালো লাগে। তো আমার কাছে কচুরমুখী যেভাবেই রান্না করা যাক না কেন সেভাবেই ভালো লাগে। আর এসব তরকারি কিন্তু প্রতিদিন আমরা রান্না করে থাকি ভাত দিয়ে খাওয়ার জন্য। এসব খাবার কিন্তু শরীরের জন্য যেমন উপকার, খেতেও তেমন মজা লাগে। তো কষানো হয়ে যাওয়ার পরে এখানে আমি পরিমাণ মতো সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিলাম। তো এই যে বলক চলে এসেছে আর কচুরমুখিটাও সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি আর একটু একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। তো দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। আর এই কচুরমুখির তরকারিটা কিন্তু একটু আঠালো হয়, খেতে কিন্তু দারুণ মজা লাগে। আমার বাচ্চারা তো খুবই পছন্দ করে, আমারও দারুণ পছন্দ, আমি প্রায় এটা রান্না করে থাকি। তো এই যে দেখতে পাচ্ছেন কচুরমুখিটা রান্না একদম হয়ে গিয়েছে। এটা ঠান্ডা হলে কিন্তু ঝোলটা টেনে নিবে, তো সে অনুযায়ী আমি ঝোল রেখে দিলাম। তো এই যে হয়ে গেল আমার কচুরমুখী দিয়ে চিংড়ি মাছ রান্না, খুবই মজার লাগে। আপনারা অবশ্যই এভাবে করে রান্না করে খাবেন। কেউ যদি কচুরমুখী এভাবে চিংড়ি মাছ দিয়ে না খেয়ে থাকেন অবশ্যই এভাবে রান্না করে খাবেন, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।